নিরাপদ নারী শক্তিশালী সমাজ বিষয়ক এক আলোচনা সভা অনুষ্ঠিত হল দিনহাটায়। সোমবার দিনহাটা জ্ঞানদা দেবী গার্লস হাই স্কুলে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। দিনহাটা প্রেস ক্লাব ও দিনহাটা মহকুমা পুলিশের যৌথ উদ্যোগে আয়োজিত হয় এই আলোচনা সভা। উপস্থিত ছিলেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, দিনহাটা মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার রঞ্জিত মণ্ডল, পুলিশ আধিকারিক সঞ্চিতা চক্রবর্তী, স্কুলের প্রধান শিক্ষিকা, দিনহাটা প্রেস ক্লাবের সভাপতি যশোর ইউসুফ হক প্রমুখ। এদিনের এই সভায় বক্তব্য রাখতে গিয়ে বক্তাগণ মেয়েদের নানা সমস্যা নিয়ে আলোচনা করতে গিয়ে বলেন, স্বাধীনতার এতগুলো বছর পেরিয়ে এলো, এখনও সমাজের বুক থেকে বাল্যবিবাহ রোধ করা সম্ভব হয়নি। আঠেরো বছর বয়সের নিচে কোনো নাবালিকা বিবাহ সামাজিক এমনকি আইনের দিক থেকে অপরাধ। এই বাল্যবিবাহ রোধ করার জন্য সকলের সচেতনতা অত্যন্ত জরুরি। তারা বলেন, বর্তমানে ইন্টারনেটের যুগে ফেসবুক কিংবা অন্যান্য ইন্টারনেটের মাধ্যমে অনেক অসাধু ব্যক্তি নানাভাবে মেয়েদের প্রভাবিত করার চেষ্টা করে থাকে। অনেক মেয়ে সমাজ বিরোধীদের খপ্পরে পড়ে যায়। এ বিষয়ে অবশ্যই মেয়েদের সচেতনতা অবলম্বন করতে হবে। প্রতিটা মেয়েকে শিক্ষিত হতে হবে, সমাজের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে হবে। এদিনের এই আলোচনা সভায় স্কুলের পড়ুয়া এবং শিক্ষিকারা অংশগ্রহণ করেন।
সুপার ডক্টর রণজিৎ মণ্ডলকে, ওনার কাছেই আমি মাইক্রোফোনটি তুলে দেব এবং উনি এ বিষয়ে আলোকপাত করবেন।
সবাইকে ধন্যবাদ। দিনহাটা প্রেস ক্লাব।
গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন nine nine zero seven zero two six three six one অথবা seven zero two nine eight five one seven eight seven এই নম্বরে।
সেটা হচ্ছে যে রিল বানানো। দেখো, এখনো এই রিল বানানো, এই জিনিসগুলো তোমরা বড় হও, আগে সাইবার সিকিউরিটিটা বোঝো, কি কি সিকিউরিটি মেনটেন করে সাইবার দুনিয়ায় ঢুকতে হয় সেই জিনিসগুলো আগে তোমরা শেখো, তারপরে তোমরা করবে। যতক্ষণ না তোমরা সবটা শিখছো ততক্ষণ এই রিল বানানো, টিকটক, এই জিনিসগুলো থেকে বিরত থাকো। এই জিনিসগুলো কিন্তু বিপদ ডেকে আনতে পারে, ঠিক আছে?
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
বলো। হ্যাঁ, হ্যাঁ, আর তার পিছের জন বলো, ওটো। হ্যাঁ, মন দিয়ে শোনো, যেটা বলছি সেটা মন দিয়ে শোনো, তোমাদেরই কাজে লাগবে। বসো। বুঝতে পেরেছো কি বললাম? তাহলে এটা মনে থাকবে যে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে আমি বুঝে নিয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করব, কারুর সাথে কোনো কিছু শেয়ার করব না। ঠিক আছে? এটা গেল একটা। এখানে যেটা আছে আমাদের কি আছে, নিরাপদ নারী শক্তিশালী সমাজ। এছাড়াও আমি তোমাদের কিছু বলতে চাই, চাইল্ড ম্যারেজ শুনেছো তো এই নামটা? শিশু।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.